আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার ভিডিও দেখবার জন্য। আজকে আমরা এসেছি Tangail জেলার ধনবাড়ি উপজেলার ধনবাড়ির যে নবাব বাড়ি আছে সেই নবাব বাড়িতে। এইখানে প্রবেশের জন্য টিকিট কাটতে হয়। টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে সেই টিকিট। ধনবাড়ি নবাব বাড়ির মূল ভবন। এটাকে তখনকার সময় কাচারি বাড়ি বলা হতো। আর ওই পাশে তাদের বসত বাড়ি আছে, আর এই পাশে মসজিদ আছে। একে একে আমরা সবই আপনাদেরকে দেখাচ্ছি। এই নবাব বাড়ির প্রাণপুরুষ ছিলেন সৈয়দ নওয়াব আলী চৌধুরী। গোটা ভারতবর্ষেই তার খ্যাতি ছিল। 1905 সালে বঙ্গভঙ্গবিরোধী আন্দোলন থেকে তিনি রাজনীতিতে সক্রিয় হন। তিনি এবং নবাব সলিমুল্লাহ যৌথভাবে ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানান। 1912 সালের 31 জানুয়ারি লর্ড হার্ডিঞ্জের ঢাকায় অবস্থানকালে নওয়াব আলী চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করে। বঙ্গভঙ্গ রদের কারণে মুসলমানদের ক্ষতির বিষয়টি তুলে ধরেন। সৈয়দ নওয়াব আলী চৌধুরী পূর্ববঙ্গ ও আসাম প্রাদেশিক ব্যবস্থাপক সভার সদস্য ছিলেন। ভারতীয় আইনসভার সদস্য ছিলেন 1916 থেকে 1920 পর্যন্ত। তিনি বঙ্গীয় আইনসভার সদস্য হন এবং রিফর্মড কাউন্সিলের মন্ত্রী পদে দায়িত্ব পালন করেন। 1925 থেকে আমৃত্যু তিনি বেঙ্গল এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন। এই নবাব বাড়ির প্রতিষ্ঠার ইতিহাস এক এক জায়গায় এক একভাবে লেখা হয়েছে। সেক্ষেত্রে কোনটা সত্যি কোনটা জনশ্রুতি তা নিয়ে বিভ্রান্তি রয়েছে। আমি জনশ্রুতির বিষয়টি তুলে ধরছি। মুঘল আমলে এই পরগনাটিকে বলা হতো পুকুরিয়া পরগনা। তখনকার সময় এই পুকুরিয়া পরগনাটি শাসন করতেন ধনপতি ঠাকুর নামের একজন কুলীন ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ ধনপতি মুঘল সম্রাট জাহাঙ্গীরের বশ্যতা স্বীকার করে নাই। তখন মুঘল সম্রাট জাহাঙ্গীর মনোয়ার খা এবং স্পিঞ্জার খা নামের দুই ভাইকে এই ধনপতিকে দমন করতে পাঠালেন। তারা এসে ধনপতিকে যুদ্ধে হারায় এবং তাকে বন্দি করে, সম্ভবত তাকে হত্যাও করে। এরপরে এই দুই ভাই মনোয়ার খা ভাই দ্বয় এই পুকুরিয়া পরগনা শাসন করতে থাকে। মনোয়ার খা ও স্পিঞ্জার খা ভাইদ্বয়ের বংশধরদের থেকে বর্তমান নবাবদের হাতে কিভাবে জমিদারি আসলো সে সম্পর্কিত কোনো তথ্য আমার কাছে নেই।
একটা নাতনি ছিল আশিক আকবর, সে মারা গেছে। তার আশিক আকবরের ছেলে আছে, এখনকার যে বর্তমানে আশিক আকবর আছে, আশিক আকবরের ছেলে আছে, দুই ছেলে আছে, ওনারা আছে, ওনারা এসে দেখশন করে আবার ঢাকায় চলে যায়।
ওনারা কত বড়? এই কবরটা হচ্ছে সৈয়দ নবাব আলী চৌধুরীর যে স্ত্রী বেগম সখিনা খাতুন, তার কবর। এটা ওনার ছেলের কবর, নবাবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী। আর নবাব হাসান আলী চৌধুরীর যে কন্যা বেগম সৈয়দ আশিকা আকবর, স্বামীর নাম হচ্ছে প্রফেসর ডক্টর আকবরউদ্দিন আহমেদ। ওই আশিকা মহোদয়ের কবর হচ্ছে ওইটা। আশিকা মহোদয় হচ্ছেন নবাব আলী চৌধুরীর নাতিন, অর্থাৎ সৈয়দ হাসান আলী চৌধুরীর মেয়ে।
না, এনে কেউ থাকে না।
এই বাড়িটাতে কে থাকে এখন?
এই বাড়িটা পতিত থাকে, এই বাড়িটাতে কেউ থাকে না। যখন ওনারা আসে তখন ওনারা ঢোকে।
আর তাহলে ওইটা যে করছে নতুন, ওখানে কে থাকে?
ওরা ওনাদের গেস্ট আসে, ওই মালিক তরফ থেকে যখন গেস্ট আসে তখন ওনারা থাকে।
জমিদার বাড়ি মানেই একটা কুয়া বা কূপ থাকবে, এখানেও তার ব্যতিক্রম না। এখানে একটি কুয়া আছে, এটি ঢেকে ফেলা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াটা আছে। জাস্ট এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে কুয়া। এই গেটের উপরে আরবিতে এবং ফার্সিতে বিভিন্ন লেখা আছে। এটার পাশেই একটা বিশাল পুকুর, এটা হচ্ছে বাড়ির পুকুর। দেখেই মনে হচ্ছে এই ঘাটটি পরবর্তীতে করা। প্রস্থে খুব বেশি না, কিন্তু দৈর্ঘ্যটা বড় আছে, দৈর্ঘ্যটা অনেক বড়। কাচারি ভবনের বারান্দার এক দেয়ালে নবাবদের কিছু ফটোগ্রাফ আছে। এখানে কিছু তথ্য পাওয়া যাচ্ছে। মানে এই ফটোগ্রাফটা আছে ডান পাশে নবাবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী, হামিদা আলী চৌধুরী 1938। নবাবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী তখনকার সময় উনি বাণিজ্য ও শিল্পমন্ত্রী ছিল। এই বিখ্যাত ঢাকা ইউনিভার্সিটির যে কমিটি, সেই কমিটির ছবি। পুরো বারান্দা জুড়েই বিভিন্ন ফটোগ্রাফ আছে। এইটাই সেই ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটির বয়স আনুমানিক 600 বছর। এখনকার যে নবাবরা আছে, এই নবাবদের হাতে এটি তৈরি না। ওই মুঘল সম্রাট শাহজাহানের সময় যে মনোয়ার খা, স্পিঞ্জার খা আসছিল, তাদের সময়কার মসজিদ এটা। দেখলেই বুঝতে পারবেন এইটার যে স্ট্রাকচার আর ওই নবাব বাড়ির স্ট্রাকচার কিন্তু একরকম না। এইটার স্ট্রাকচারটা যে মুঘল যে স্থাপত্য রীতি সেটা মেনে করা। নবাব সৈয়দ নবাব আলী চৌধুরী মারা যান 1929 সালে। এটা হচ্ছে তার কবর। এটাই হচ্ছে মসজিদ, এই মসজিদের পাশেই তার কবর। এইখানে প্রায় 95 বছর ধরে কোরআন তেলাওয়াত চলে, যেটা এক মিনিটের জন্য বন্ধ হয় না, শুধুমাত্র নামাজের সময় বন্ধ হয়। এই এখন একজন কোরআন তেলাওয়াত করছেন।
পালাক্রমে 24 ঘন্টায় এইখানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত চলে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর কবর। তার জন্ম হচ্ছে 1863 এবং মারা গেছেন 1929 সালে। পাশে একটা পুকুর আছে, এইখানে বসে দিন রাত 24 ঘন্টায় কোরআন তেলাওয়াত চলছে 95 বছর ধরে। একবারের জন্য থামে নাই, এক সেকেন্ডের জন্য থামে নাই। এটা দেখেন টেরাকোটা, এই টেরাকোটা কত সুন্দর। গ্রিক এবং মুঘল যে স্থাপত্য রীতি আছে সেই স্থাপত্য রীতিতে এটা তৈরি। এই স্ট্রাকচারের কোনো বিকৃতি ঘটে নাই, এখনও সেই আগের মতোই সুন্দর আছে। এখানে মনোয়ার খা এবং ইসপিঞ্জার খার কবর আছে, কিন্তু বলা সম্ভব না কোন দুইটা কবর তাদের। এইখানে একটা বড় কবর আছে দেখা যাচ্ছে, এটা একটা বড় আর এইটা আর একটা বড়। এখানে কোনো শিলালিপি নাই, তবে এই পুরনো কবরদের যা আছে, পুরনো কবর যা আছে কোনোটাই এই নবাব পরিবারের না, তাদের কবরগুলো আসলে নতুন। মসজিদের সামনেও কিছু কবর আছে, এগুলোও কিন্তু এই কবরগুলো মুঘল যে স্থাপত্য রীতি। নবাব আলী চৌধুরী অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান করেছিলেন। এইটা তার কাচারি ঘর, এই পাশেই হচ্ছে ধনবাড়ি নবাব ইনস্টিটিউট, ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন, যেটা এখন সরকারি স্কুল। চলেন আমরা স্কুলের ভিতরে যাই। এটা এখন গভর্নমেন্ট হাই স্কুল। এই ভদ্রলোকের নামটা কিন্তু অদ্ভুত, তার নামের সাথে কিন্তু নবাব আলী চৌধুরী, এটা ছিল তার নাম নবাব আলী, নওয়াব আলী। হ্যাঁ, এটার সাথে যুক্ত হয়েছে ব্রিটিশদের দেয়া তিনটা উপাধি, নবাব, বাহাদুর, সৈয়দ। চৌধুরীটাও ওনার টাইটেল, তার মানে পুরো নাম দাঁড়ায় হচ্ছে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, মানে টাইটেলই বেশি, আসল নাম শুধু নওয়াব আলী। তিনি 1863 সালে জন্মগ্রহণ করেন এবং 1929 সালে মারা যান। ধনবাড়ি নবাব বাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।